একটা কথা আছে, যেই নালে উৎপত্তি হয় ওই নালে আবার শেষ হয়ে যায়। যত বড় মুখ নয় তত বড় কথা। মানে আমি এরকম 100টা প্রবাদ বাক্য আজকের ভিডিওতে অ্যাডজাস্ট করতে পারবো। মার্কিন যুক্তরাষ্ট্রকে আজকে যেই কথা ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, বিষয়টা ট্রাম্পের জন্য আসলে কেমন? থাকে না যে যারে লাইলা পাইলা পুইসা বড় করলাম, সেই এখন দেখি আমারে, হ্যাঁ, হামারি বিল্লি হামসে ম্যাও টাইপেরই একটা কথাবার্তা। নিশ্চয় আগের ভিডিওটা খুঁজে পাচ্ছেন না, কারণ এটা ইউটিউব থেকে রিমুভ দেওয়া হয়েছে। মানে আমি এই দেশগুলো নিয়ে কোনো ভিডিওই করতে পারি না, নতুন চ্যানেলেও কিন্তু একটা অলরেডি ওয়ার্নিং চলে আসছে। সো শব্দগত কিছু পার্থক্য থাকবে আজকের এই ভিডিওতে। একটা দেশের নাম হচ্ছে america আর আরেকটা দেশের নাম হচ্ছে আই। বুঝছেন কার কথা? আর সেই দেশের প্রধানমন্ত্রীর নামের প্রথম অক্ষর হচ্ছে এন। আমি এখন কৌশল ছাড়া আসলে ভিডিও আপলোড করতে পারতেছি না। যাই হোক, আই আমেরিকার কোনো আশ্রিত রাজ্য না, জানিয়েছে কে? দেশটির প্রধানমন্ত্রী এন। তার দাবি, তার দেশ নিজেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম। আচ্ছা, তাহলে কেন আমেরিকার কাছে বারবার বাবা বাবা সোনা মণি জাদু আব্বা ডাইকা, হ্যাঁ, আমাদের বীরদের সাথে লড়াই করার জন্য সাপোর্ট চাইছিলাম? এমনকি america যদি একবারের জন্য মাথার উপর থেকে হাতটা সরাই নেয়, ওই যে মধ্যপ্রাচ্যের দেশ ইরান, আইরে কি করবে? মানচিত্র থেকেই মোটামুটি হালকা পাতলা ঝাইরা ফেলবে। এটা তো বাস্তব। এখন কেন হঠাৎ করে এমন বক্তব্য আসলো? আমাদের সেই অঞ্চলে যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে একটা বৈঠক ছিল। কারণ মাঝখানে আপনারা জানেন যে সেখানে কিছু ঘটনা ঘটে গেছে। তো ওই ঘটনার পর যেহেতু america মোরল হিসাবে একটা সিদ্ধান্ত দিছে, এখন যখন আবার সেইখানে ঘটনা ঘটছে, তো আমেরিকার সিদ্ধান্ত নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠছে যে দেখো, ট্রাম্পের কথার তো ভ্যালু নাই, তিনি একটা সিদ্ধান্ত দিলেন, সেই সিদ্ধান্ত তার পোষ্যপুত্র আই, তারা এটাকে পাত্তা দিচ্ছে না বা এন এটাকে মানতেছে না, যুক্তি দিচ্ছে। তো এইটার জন্য যেন এটা বাস্তবায়ন থাকে, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তিনি চলে গেছিলেন আইতে। সেখানে যাবার আগে বলা হচ্ছে যে এন তার বক্তব্যে আমাদের ওই অঞ্চলে যুদ্ধবিরতির পরিকল্পনায় আমেরিকার প্রস্তাবিত আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীর বিষয়ে একটা আপত্তি দিচ্ছে। আর এখানে আপত্তি হিসেবে যে দেশটার বিষয় আসছে তুরস্ক, যে তুরস্কের কোনো বাহিনী এখানে তারা দেখতে চায় না। নিজ কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এন বলছে, আমরা যুক্তরাষ্ট্রের কোনো আশ্রিত রাজ্য নই, আই নিজেই নিজের নিরাপত্তার বিষয়ে সিদ্ধান্ত নেবে। এদিকে এনের সাথে বৈঠকের আগে সাংবাদিকদের সাথে কথা বলার সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স বলছেন যে শান্তির পথে এখনো অনেক বাধা আছে। এন এবং আই একসঙ্গে বলেন যে আই কোনো মার্কিন ক্লায়েন্ট রাষ্ট্র নয়, বরং ওয়াশিংটন এখানে যুদ্ধবিরতি পরিকল্পনা বাস্তবায়নে দুই দেশের মধ্যে অংশীদারিত্ব করতেছে।
এন বলছেন, ওই দেশটার প্রধানমন্ত্রী এন বলছেন, আমরা কোনো ভাসাল অর্থাৎ কারো অধীনস্থ বা নিয়ন্ত্রিত রাষ্ট্র চাই না, আর আই তেমন কিছু নয়ও, আমরা অংশীদারিত্ব চাই। আপনার আই যুক্তরাষ্ট্রের নির্দেশে কাজ করছে বলে যে ধারণা তা ভুল। তার বক্তব্য এক সপ্তাহ আগে বলা হয় যে আই যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, পরের সপ্তাহে বলা হয় যে যুক্তরাষ্ট্র আইকে নিয়ন্ত্রণ করে। আমি বলতে চাই দুটি বাজে কথা। তবে আমার মনে হচ্ছে এখানে নতুন আর একটা খেলা আছে, ওই খেলাটাতে america যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জন্য আইয়ের মুখ দিয়া এই কথা বের করানো হয়েছে, কারণ যেটা সেখানে বিরতির কথা বলা হচ্ছে ওটা তো মানা হচ্ছে না, তো স্বাভাবিক america এখানে প্রশ্নবিদ্ধ হবে। সেই কারণে আই যেটা করতেছে যে না, আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিচ্ছি, এখানে america র দোষ দেওয়া যাবে না। টোটালি প্ল্যান পরিকল্পনাটা america রই, এটা বুঝতে কারো বাকি নেই। ভালো থাকুন।